আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ মাটির নির্যাস থেকে তোদের তৈরি করেছি, বাপ আর মায়ের মিলনের মাধ্যমে ওই পানিটাকে আমি আল্লাহ তোর মায়ের পেটের ডাইসে সুন্দর করে রেখে দিয়েছি। আর কি করেছি? সুম্মা খলাকনা নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান। আমি আল্লাহ ওই পানিটা 40 দিন পরে রক্তপিণ্ড করেছি, তার 40 দিন পরে মাংসপিণ্ড করেছি, তার 40 দিন পরে হাড় তৈরি করেছি, হাড়ে আর মাংস সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আমি আল্লাহ তোর মায়ের পেটের ভিতরে সুন্দর একটা আকৃতি দান করেছি। মায়ের পেটে এসে গেলাম, খাওয়াবার দায়িত্ব কার? তাড়াতাড়ি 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 জোরে বলুন। আল্লাহ বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাওদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। 12 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠার 1 নম্বর লাইন, সূরার নাম সূরা হুদ আল কোরআন। কোরআন জানিয়ে দিয়েছে, পৃথিবীর জমিনে এমন কোন প্রাণী নেই রে যার খাবারের দায়িত্ব আমি আল্লাহ নিইনি। আমি আল্লাহ প্রত্যেক ব্যক্তির খাবারের দায়িত্ব সব নিয়েছি এবং সব কোরআনের মধ্যে লিখে দিয়েছি। ব্যাখ্যায় বলা হয়েছে, বান্দা একবার চিন্তা করে দেখ, সকালবেলা প্রাণীগুলো খালি পেট নিয়ে বের হয়ে যায়, সন্ধ্যা যখন ঘনিয়ে আসে আমি আল্লাহ তাদের ভরা পেট নিয়ে আবার বাসায় ফিরাইয়া দিই। ভাবতে পেরেছেন? আসুন, মানুষকে তৈরি করলেন কি? শুনে রেখে দিন, পৃথিবীর সব থেকে দুর্গন্ধ একটা জিনিসের নাম বলতে পারবেন? কে বলতে পারবেন? পৃথিবীর সব থেকে দুর্গন্ধ জিনিস, ওর থেকে দুর্গন্ধ আর পৃথিবীতে আল্লাহ সৃষ্টি করেনি। শুনে নিন, মানুষের গায়ের গন্ধ। কি বললাম? মানুষের গায়ের গন্ধ পৃথিবীর সব থেকে নিকৃষ্ট দুর্গন্ধ ওই মানুষের গায়ের গন্ধ। কোরআন বলছে, আমি বলিনি। মিন হামাইম মাসনুন সলসলিন কাল ফাখর। কোরআন বলছে সুলালাতিম মিন তিন। আল্লাহ বলছে পচা, ভালো করে ভাষাটা শুনে নিন। আল্লাহ বলছেন পচা দুর্গন্ধ কাদা দিয়ে মানুষকে আমি তৈরি করেছি। কি বললো? পচা দুর্গন্ধ কাদা, সেটাকে আবার ঠনঠনে করে আমি আল্লাহ বানিয়েছি। সলসলিন কাল ফাখার আর হামাইম মাসনুন। ভাবতে পারেন? এই জন্য পৃথিবীর মানুষের গন্ধ এত দুর্গন্ধ মানুষের শরীর কল্পনা করতে পারবেন না। ব্যতিক্রম কিছু দেহ। বললাম কি বললাম কি বললাম? ব্যতিক্রম কিছু দেহ, ব্যতিক্রম। এই জন্য ব্যতিক্রম শব্দের ব্যবহার করলাম। চলুন এবার আসছি। আল্লাহ বলছে, বান্দা শোন, তোর দেহের মধ্যে তিনটে জিনিস আলাদা। কটা কটা কটা? তিনটে। আপনারা পুরুষ তো? আরে ভাই, যারা বসে আছেন তারা পুরুষ নয়? আপনারা পুরুষ, আমিও পুরুষ। আপনাদের মধ্যে আপনার যা আছে আমার তাই আছে, আপনার যা আছে আমার তাই আছে, কিন্তু তিনটে জিনিস আলাদা আল্লাহ করেছেন। আমি বলিনি, আল্লাহ বলছেন। আমি তিনটে জিনিস তোদের আলাদা করে দিয়েছি, কারোর সাথে কারোর মিল নেই। এক নাম্বার ব্লাড, ব্লাড গ্রুপ আলাদা আছে। ব্লাডের চারটে গ্রুপ শুনে নিন, এ, বি, এ বি আর ও, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same no different. একটা মুসলমানের রক্তের ভিতরে ওই তিনটে জিনিস পাওয়া যায়। হিন্দু মুসলমান মারামারি করেন কেন? মনে রাখবেন, ব্লাড গ্রুপ আলাদা, এক নাম্বার। দুই নাম্বার আলাদা কি? কোরআন বলছে আলাম না যে আল্লাহ আইনাইনি, আমি আল্লাহ তোদের দুটো চোখ করি নাই। কোরআন বলছে আমি আল্লাহ তোদের দুটো চোখ দিই নাই। শুনে নিন, পৃথিবীর সব থেকে দুটো জিনিস আলাদা খুঁজে পাবেন না, মিল নেই কারণ। সেটা কি? ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। আমি একটা পরীক্ষা দিতে গিয়েছিলাম, পরীক্ষাটা ছিল খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা আমার জীবনের। তো সেই পরীক্ষাতে আমাকে প্রশ্ন করা হয়েছিল, যদিও ধর্মীয় পরীক্ষা নয় সেটা, আর ধর্মীয় নয়, যেহেতু আপনারা জানেন বিশ্ব মানবাধিকার পরিষদ, ওয়ার্ল্ড হিউম্যান রাইটস কাউন্সিলের আমি একজন ন্যাশনাল প্রেসিডেন্ট। আমার গাড়ির সামনে একটা বোর্ড লাগানো আছে, দেখবেন, বোর্ডটা পড়লেই বুঝতে পারবেন। তো যাই হোক, তো পরীক্ষা দিতে গিয়ে সেখানে আমাকে প্রশ্ন করা হয়েছিল, খুনিকে আইডেন্টিফাই করবেন কিভাবে? কি বললো? খুনিকে চিনবে কি দেখে? আমি যে এই লোকটাকে খুন করেছি, আমি যে খুনি, পুলিশ আমাকে চিনবে কি করে? আমি যখন খুন করি পুলিশ তো ছিল না, তাহলে পুলিশ কি করবে? আমার বাড়িতে যাবে, আমার আধার কার্ডটা নেবে, তাই তো নাকি? আধার কার্ডটা নিয়ে আমাকে খুঁজবে, খুঁজে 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 আমাকে যদি পায়, আমার ফিঙ্গার প্রিন্ট, মানে হাতের আঙুলের ছাপ, ফিঙ্গার প্রিন্ট আর আধার কার্ডের ফিঙ্গার প্রিন্ট মেলাবে, মিলিয়ে দেখবে, যদি এক হয় তাহলে আমাকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করবে। এই তো। আরে ভাই বলুন না, আমার সঙ্গে কথা বলুন না। এখন ধরুন আমি এনাকে খুন করে আমি চলে গেছি গুজরাটে, গিয়ে ওখানে একটা বাড়িতে লুকিয়েছিলাম। 6 মাস লুকিয়ে থাকার পর চিন্তা করলাম আমার আধার কার্ড পুলিশ পেয়ে গেছে, তাহলে আমাকে ধরে ফেলবে। অতএব আমি করলাম কি, আমার দুটো হাত কবজি থেকে কেটে দিলাম, দুটো হাত কবজি থেকে কেটে দিয়েছি। আমার ধারণা কি, আমার হাত কেটে দিয়েছি মানে আর খুঁজে পাবে না পুলিশ, মিলবেও না, দুটো হাত কাটা লোক আমি, ব্যাস। এবার বলুন চিনবে কি করে পুলিশ? বাপেরা, এই কোরআনে আল্লাহ বলেছে, বান্দা তোদের দুটো জিনিস কোনোদিন এক নয়। আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। আল্লাহ বলে বান্দারে, এই পৃথিবীর জমিনে তোদের দুটো জিনিস কোনোদিন মিল পাবি না। এক নাম্বার হলো তুই দুটো হাত কেটে ফেললেও তোকে ধরা পড়ে যাবে। কিরকম? পৃথিবীর জমিনে প্রত্যেক মানুষের এই দুই চোখের রেটিনাটা প্রত্যেকের আলাদা করেছে আল্লাহ।
কারোর সঙ্গে কারোর মিল নেই। আচ্ছা, যখন আপনারা আধার কার্ড করেছিলেন তখন অফিসাররা আপনাদের বলেছিল কি, খেয়াল করুন তো, চোখটা বড় করে চান বলেছিল না? আচ্ছা, আপনি টিপ দিচ্ছেন, তা চোখ চাওয়ার সঙ্গে কি সম্পর্ক টিপের? আর কিছু একটা ব্যাপার আছে বোকা, শুনে নিন। এই চোখের রেটিনা প্রত্যেকের আলাদা, কারোর সঙ্গে কারোর কোনো মিল আল্লাহ দেয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার রক্ত, চোখের রেটিনা। তিন নাম্বারটা এবার শুনুন। তিন নাম্বারটা হলো ফিঙ্গারপ্রিন্ট। এটা আপনারা জানেন, কোরআনে আছে। আল্লাহ বলছেন, আয়াহসাবুল ইনসানু আল্লাহ নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা। পবিত্র কোরআন 29 নম্বর পারা, সূরার নাম সূরা কিয়ামা, 4-5 নম্বর আয়াত। কোরআন বলছে, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গেলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ আর তুলতে পারবে না আমাদের, আমরা পুড়ে ছাই হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ তুলতে পারবে না। আল্লাহ বলছে খবরদার কোনোদিন ভাববি না, এই পৃথিবীতে যেমন তোদের বুড়ো আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠেও কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতটি নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন মুসলমান নন, খ্রিস্টান। উনি বললেন কোরআনে ভুল আছে। বলল কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, 1000 মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছে কার সঙ্গে কার মিল আছে দেখি। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। বুঝতে পেরেছেন? তাহলে তিনটে জিনিস আলাদা। আর একটা শুনুন, আল্লাহ বলছেন তোর দেহের মধ্যে, হে মানব জাতি, তোর দেহের মধ্যে চারটে জিনিস গুরুত্বপূর্ণ। কটা কটা? চারটে। এই বাপেরা শুনে নিন, মুরব্বীরা, চারটে জিনিস গুরুত্বপূর্ণ। এই চারটে জিনিসের একটা যদি খারাপ হয়ে যায় আপনি মারা যাবেন, মারা যাবেন, মারা যাবেন। চারটে জিনিস ঠিক রাখবেন আপনারা, আমিও, সকলে। কি কি? আল্লাহ বলছে এক নাম্বার তোর ব্রেন। এই ব্রেনটা যদি কারোর খারাপ হয়ে যায় তার লাইফ শেষ, হয় স্ট্রোক করবে, তার জীবন শেষ। এক নাম্বার ব্রেন, অঙ্গ প্রত্যঙ্গের পা থেকে মাথা পর্যন্ত চারটে জিনিস খুব গুরুত্বপূর্ণ, ভাইটাল, ভাইটাল অর্গান। এই চারটে অর্গানকে ঠিক রাখবেন। যদি একটা খারাপ হয় পরেরটা খারাপ হবে আর আপনি মারা যাবেন, তাড়াতাড়ি মারা যাবেন। এক নাম্বার হলো ব্রেন। ব্রেনটা ঠিক রাখুন। ব্রেন ঠিক রাখতে গেলে কি কি করতে হবে নিশ্চয়ই আপনারা জানেন। চিন্তা থেকে মুক্ত থাকতে হবে এবং মানে ভালো পরিবেশে থাকার চেষ্টা করতে হয়, ঠিক না ঠিক? দুশ্চিন্তা থেকে ব্রেনটাকে ঠিক রাখবেন, ব্রেনটাকে ঠিক রাখবেন। স্ট্রোক করে মানুষ ভোরের বেলায় স্ট্রোক করে বেশি, কেন? কারণ কি? ডাক্তাররা বলছে ভোরের বেলা মানুষ স্ট্রোক করার কারণ হচ্ছে এইগুলো। এই জন্য মনে রাখবেন ব্রেনটার খুব গুরুত্বপূর্ণ দাম আছে, ব্রেনের দাম। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি, ব্রেন সম্পর্কে একটা উদাহরণ তথ্য দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা বাপেরা বলুন তো, মানুষের বুদ্ধি বেশি না গরুর বুদ্ধি বেশি?
তাড়াতাড়ি বলেন না। মানুষের বুদ্ধি বেশি কেন? কারণটা কি? শোনেন, বিজ্ঞান গবেষণা করে বলছে, শুনে নিন, আজ বাড়িতে গিয়ে বা কালকের বাড়িতে করবেন কি, মানুষের ব্রেন আর গরুর ব্রেন দুটো রাখবেন, রাখার পরে দেখবেন মানুষের ব্রেনে তারের সংখ্যা শিরার সংখ্যা বেশি, আর গরুর ব্রেনে তারের সংখ্যা শিরার সংখ্যা খুব কম। যার কয়েলের সংখ্যা মানে তারের সংখ্যা বেশি, তার বুদ্ধি চিন্তা ভাবনাও তেমন বেশি। এজন্য মানুষের ব্রেনটা আল্লাহ এত শিরা দিয়েছে। একজন ডাক্তার বলছেন আমাকে যে স্যার, মানুষের ব্রেনকে আল্লাহ এতটা শিরা দিয়ে তৈরি করেছে, পা থেকে মাথা পর্যন্ত যদি কোনো মানুষের শিরাগুলো একটা একটা করে কেটে আর যদি লাইন দিয়ে সোজা করে সমান করা হয়, পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত পৌঁছে যাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাবতে পেরেছেন? কোনোদিন ভাবিনি আমরা, কোনো দিনের জন্য ভাবিনি। এজন্য আপনাদেরকে বলছি, 1 নাম্বার ব্রেনটাকে ঠিক রাখুন। 2 নাম্বার হার্ট, কি বললাম? হার্টটাকে ঠিক রাখুন। হার্ট ঠিক রাখবেন সব সময়, হার্টে আঘাত যাতে না হয় সে চেষ্টা করবেন। এই জন্য মানুষ হার্ট অ্যাটাক করে, এটা মাথায় রাখবেন। দুটো। তৃতীয় নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হলো কি? সেটা হলো লিভার। কি বললাম? লিভার। ম্যাক্সিমাম লোকের ফ্যাটি লিভার হয়, ফ্যাটি লিভার হচ্ছে, লিভারে চর্বি জমছে, লিভারে গিয়ে আপনার অ্যাটাক করছে, লিভারে ক্যান্সার হচ্ছে, লিভার পচে যাচ্ছে, লিভার খারাপ হয়ে যাচ্ছে, লিভার। আর লিভারটাকে কন্ট্রোল করতে গেলে কি করতে হবে? টাইম টাইম খেতে হবে এবং হজমটা ঠিক মতো হচ্ছে কিনা খেয়াল রাখতে হবে। বাপেরা, বাস্তব কথা বলছি, বাড়িতে গিয়ে ভাববেন। আপনার দেহের জন্য অন্তরের খোরাক আর দেহের খোরাক দুটোই দিয়ে যাচ্ছি, বাড়িতে গিয়ে ভাববেন। 4 নাম্বারটা খুব ইম্পর্টেন্ট। 4 নাম্বারটা হলো কি? কিডনি। কি বললাম? কিডনি। এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। এই কিডনি যাতে ভালো থাকে সেই চেষ্টা করবেন। ম্যাক্সিমাম লোকের কিডনিতে পাথর জমছে, ঠিক না বেঠিক? কিডনিটাকে ঠিক রাখুন আগে। আল্লাহর দেওয়া নিয়ামত এগুলো, ব্রেন, হার্ট, লিভার, কিডনি, এই চারটে জিনিস খুব গুরুত্বপূর্ণ। এবার আসছি, আল্লাহ বলছে তোর দেহের মধ্যে পা থেকে মাথা পর্যন্ত 9টা ছিদ্র করেছি। কটা ছিদ্র? 9টা ছিদ্র। 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আত্মা বের করে নি।
এই জন্য আলেমদের দরকার। একটা প্রাণীর অর্ধেকটা শুকরের মতো, অর্ধেকটা ছাগলের মতো। এখন প্রাণীটা খাওয়া যাবে না যাবে না, এখন কেউ বলবে যাবে, কেউ বলবে যাবে না, কেউ চুপ করে থাকবে, ফতোয়া দিতে পারবেন না। এই প্রাণী নেই, ও ফেরেশতা। নতুন নতুন প্রাণী কটা দেখেছো বাবা? চলেন বলে দিচ্ছি, শুনে নিন। এই জন্য আলেমদের সঙ্গে বেয়াদবের মতো ব্যবহার করবেন না। আল্লাহর নবী বলেছেন, শুনে নিন, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিয়ান আও মুহিব্বান ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু। এটা নবীর হাদিস, আমার কথা নয়। আল্লাহর নবী বলেছেন, হাক্কানি আলেম হও, হাক্কানি আলেম হও, হাক্কানি আলেম হও। হাক্কানি আলেম যদি হতে না পারো তাহলে আও মুতাআল্লিমান, হাক্কানি আলেমের ছাত্র হও, ছাত্র হও, আলেমের ছাত্র হও। তাও সুযোগ যদি না পাও, আও মুস্তামিয়ান, হাক্কানি আলেমরা যেটা বলেন মনোযোগ সহকারে সেটা শ্রবণ করো। হাক্কানি আলেমরা যেটা বলে মনোযোগ সহকারে শ্রবণ করো। তাও যদি সুযোগ না পাও, আও মুহিব্বান, হাক্কানি আলেমদেরকে অন্তর দিয়ে, অন্তর দিয়ে ভালোবাসো। ওয়ালা তাকুন খামিসান ফাতুহলিকু, 5 নাম্বারটার হতে যেও না, জাহান্নামী হয়ে যাবে। তাই আপনাদেরকে আমি অনুরোধ করি, আলেমের ইজ্জত দেওয়া শুরু করুন। চিন্তা নেই, ভয় খাবেন না কেউ। একটা প্রাণীর অর্ধেকটা শুকরের মতো, অর্ধেকটা ছাগলের মতো, প্রাণীটা খাওয়া যাবে না যাবে না। আমি যদি ভুলে যাই আমাকে
প্রশ্ন করবেন, উত্তরটা দিয়ে দেবো, চিন্তা নেই। আর একটা প্রশ্ন করছি, বলুন দেখি। তিনটে। বেটা ছেলে মারা গেলে তিনটে কাফন দেওয়া হয়, মেয়ে ছেলে মারা গেলে কটা কাফন?
বসে বসে খালি আলেমদের বিরুদ্ধে উল্টো পাল্টা বলেন। এই জন্য বাবা আলেমরা এরা খুব ধৈর্যবান, এরা কাউকে কিছু বলে না, চুপচাপ থাকে। ভারত স্বাধীনতা লাভ করলো, আলেমদের অবদান জানেন? ইতিহাস তুললে আপনারা কল্পনা করতে পারবেন না। হাজার হাজার আলেম তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। মনে রাখবেন, এই ভারতের জমিনে আলেমদের অবদান ব্যাপক। আপনারা জানেন না, আপনারা সে আলেমদের সম্পর্কে বাজে কুমন্তব্য করতে যাবেন না, নিজের ঈমান আমল নষ্ট হবে। ছোট্ট একটা প্রশ্ন আপনাদেরকে করি, একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে বললাম আপনারা সব চিটিংবাজ। আচ্ছা, কটা আঙুল আপনাদের দিকে?
একটা। আর তিনটা আঙুল কোন দিকে? নিজের দিকে, মানে টিবিল চিটিংবাজ। এই জন্য বাবা সাবধানে, আলেমদের থেকে আলেমদেরকে ইজ্জত করবেন। এটা কোরআনের কথা, নবীর কথা, আমার কথা নয়। আমি ব্যক্তিগত কোনো কথা বলতে আসিনি। হাক্কানি আলেমদের সমান কি জানেন? সম্মানটা কি কল্পনা করতে পারবেন না। চলুন এগিয়ে যাচ্ছি। এবারে আল্লাহ পাক বলছেন, বান্দা তোকে আমি সৃষ্টি করেছি, কিভাবে তোকে সৃষ্টি করলাম? আমি কয়েক পাঁচটা পয়েন্ট বলবো। এই পাঁচটা পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্ট গুরুত্বপূর্ণ, মাথায় রাখুন। আচ্ছা, টেনে টেনে বলছি না বলে প্রবলেম হচ্ছে আপনাদের? টেনে টেনে বললে বাবা আমার শরীরটা অসুস্থ, আমি টেনে টেনে বলতে পারবো না। আমি টু the পয়েন্টের উপরে বলছি, বোঝার চেষ্টা করুন। আল্লাহ পাক কোরআনে বলছেন, আল্লাহুল্লাযী খলাকাকুম মিন দুফিন সুম্মা জাআলা মিন বাদি দুফিন কুওয়াতান সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দুফান ওয়া শাইবা ইয়াখলুকু মা ইয়াশা ওয়া হুয়াল আলিমুল কদির। 21 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরার নাম সূরা রুমের মধ্যে আল্লাহ বললেন, আমি আল্লাহ তোদেরকে মায়ের পেটের ভিতর থেকে বের করেছি দুর্বল করে, আর কি করেছি? ওই দুর্বল শরীরটাকে আস্তে আস্তে ক্ষমতা দান করেছি, আর ক্ষমতাবান শরীরটাকে আস্তে আস্তে ওই ক্ষমতাকে কেড়ে নিয়ে তোকে বুড়ো বানিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো আল্লাহ বলছেন, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা লাআল্লাকুম তাশকুরুন। 14 নম্বর পারার 13 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইন, সূরার নাম সূরা নাহল আল কোরআন। কোরআন জানিয়ে দিয়েছে, আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইয়্যা, আমি আল্লাহ তোদেরকে তোদের মায়ের পেটের ভিতর থেকে বের করেছি। লা তা'লামুনা শাইয়্যা, পৃথিবীর কোনো ভাষাই তুই জানতি কিনা। ওয়া জাআলা লাকুমুস সামআ, শোনার জন্য কান দান করেছি। ওয়াল আবসারা, দেখার জন্য চোখ দান করেছি। ওয়াল আফইদা, বোঝার জন্য হৃদয় দান করেছি। কেন? লাআল্লাকুম তাশকুরুন, যাতে করে আমার শুকরিয়া আদায় তোরা করতে পারিস। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো আল্লাহ বলছেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা কলিলাম মা তাশকুরুন। 18 নম্বর পারা 6 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুন। আল্লাহ বলছেন, সেই আল্লাহর গুণগান গাইবি যে আল্লাহ মায়ের পেটের ভিতর থেকে দুর্বল করে তৈরি করেছে, শোনার জন্য কান দান করেছে, দেখার জন্য চোখ দান করেছে, বোঝার জন্য হৃদয় দান করেছে। কলিলাম মা তাশকুরুন, তোরা খুব কম লোকই আমার শুকরিয়া আদায় করিস। শুধু তাই নয়, আল্লাহ বলছে, বান্দা কিভাবে তুই পৃথিবীতে এলি একবার চিন্তা কর। ওয়ালাকাদ খলাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিন মাকিন সুম্মা খলাকনান নুতফাতা আলাকাতান ফাখলাকনাল আলাকাতা মুদগাতান ফাখলাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। 18 নম্বর পারার 1 নম্বর পৃষ্ঠা 12 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিনুন 12 নম্বর আয়াত।